সংখ্যালঘু অধিকার আন্দোলনের জন্য আমরা সরকারের কাছে আমরা আট দফা দাবি পেশ করেছিলাম। সেই আট দফা দাবি যে পর্যন্ত সরকার মেনে না নিচ্ছে সেই পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, আমাদের কর্মসূচি চলতেই থাকবে। সে আট দফা দাবির প্রথম দাবিটা হলো সংখ্যালঘু নির্যাতনের বিচারের জন্য দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের দ্রুততম সময়ে উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের যথোপযুক্ত ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। আমাদের দ্বিতীয় দফা হলো অনতিবিলম্বে সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। আমাদের তৃতীয় দফা হলো সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করতে হবে। চার নম্বর দফা হলো হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। পাশাপাশি বৌদ্ধ ও খ্রিস্টান ধর্মীয় কল্যাণ ট্রাস্টকেও ফাউন্ডেশনে উন্নতি করতে হবে। আমাদের পঞ্চম দফা দাবি হলো দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণ আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যর্পণ অর্থাৎ আইন যথাযথ বাস্তবায়ন করতে হবে। আমাদের ছয় নম্বর দফা হলো প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ বরাদ্দ করতে হবে। আমাদের সাত নম্বর দফা হলো সংস্কৃত ও পলি শিক্ষা বোর্ড আধুনিকরণ করতে হবে। আমাদের আট নম্বর দফা হলো শারদীয় দুর্গা উৎসব এবং পাঁচ নম্বর পাঁচ দিন ছুটি দিতে হবে। এই ছিল আমাদের আটটি দফা। আমার নাম রাহুল পাল, আইডিয়াল কলেজ।
প্রতিষ্ঠানে সংখ্যালঘুদের জন্য উপাসনালয় নির্মাণ এবং প্রতিটি হোস্টেলে প্রার্থনা কক্ষ করতে হবে। সংস্কৃতি পালি শিক্ষা বোর্ডকে আধুনিকায়ন করতে হবে এবং শারদীয় দুর্গাপূজায় পাঁচ দিন ছুটির আনুষ্ঠানিক ঘোষণা অনতিবিলম্বে দিতে হবে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের আগামীকালকের কর্মসূচি হিন্দু জাগরণ মঞ্চের ছাত্র, যুবক এবং সকল অভিভাবকের সমন্বয় আগামীকাল কর্মসূচি প্রেস ক্লাবে বিকাল তিন ঘটিকার সময় সকলে উপস্থিত হবে লাল কাপড় পরিয়ে, লাল কাপড় বেঁধে, কারণ আমরা রক্তাক্ত। আমরা কি রক্তাক্ত না? তাই আগামীকাল আগামীকাল বিকাল তিনটায় আমরা প্রেস ক্লাবের সম্মুখীনে, জাতীয় প্রেস ক্লাবের সম্মুখীনে সকল মিডিয়াকে সকলে এবং আমরা আমরা যে আট দফা দাবি দিয়েছি, এই আট দফা দাবি নিয়ে আমরা গণজাগরণ মঞ্চ, সরকার প্রধান এবং ছাত্র ভাইদের সাথে, ছাত্র আন্দোলনকারীদের সাথে আমরা বসতে চাই। কিন্তু আমাদের আমাদের প্রতিনিধি লাগবে, আমাদের খুলনা, রাজশাহী, বরিশালের এবং একই সাথে চট্টগ্রাম বিভিন্ন জেলার আমাদের প্রতিনিধি লাগবে, প্রতিনিধি সমন্বয় এবং আমাদের যারা গুরুজনরা আছেন এবং আমাদের ধর্মীয় প্রতিষ্ঠানের যারা অভিভাবক আছেন তাদের সমন্বয়ে আমরা বসতে চাই। কোনো পা চাটা দালালের সাথে আমরা বসতে চাই না। হুঁশিয়ারি করে বলতে চাই, এই Bangladesh এ দুই কোটি হিন্দু এখন জনসমুদ্রে পরিণত হয়েছে। কোনো দালালের কাছে আমরা বিক্রি হতে চাই না। তাই আগামীকাল ঢাকাস্থ যারা আছেন, শিক্ষক হোক, কর্মচারী হোক, ডাক্তার হোক, সাধারণ পেশাজীবী মানুষ হোক, সকলে প্রেস ক্লাবে লাল কাপড় কিনে কিনে গজকে গজ নিয়ে আসবেন এবং কপালে বেঁধে, মুখে বেঁধে, মাথায় বেঁধে সবাই প্রেস ক্লাবের সামনে আসবেন। এখন।